আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না দাইমা, তুমি দাদুকে এখান থেকে চলে যেতে বলো, আমি এই বিয়ে কিছুতেই করব না।
দাদু আইছে ঘট হইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো শোনো রাবা রাবান গো।
দাইমা, তুমি কেন বুঝতে পারছো না? আসলে তোমার বয়স হয়ে গেছে তো, তাই তুমি বুঝতে পারছো না। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাদু, আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন, এই প্রস্তাব নিয়ে আপনি বাদশার কাছে যেয়ে বলবেন রূপবান এই বিয়েতে কিছুতেই রাজি নয়।
তাহলে তুমি আমার আমার একটা কথা লক্ষ্য হইয়া শুনো বোন, আমার কথাটা শুনো বোন, আমি কি কই, তুমি তুমি আমার প্রস্তাবে যদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে।
কি বলবেন তাড়াতাড়ি বলেন। না, আমার পিতা কোথায়? চলেন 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 দাদু গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো আমার দাদু দাদু গো। দাইমা, দাদু কি বলছে? আমার পিতার প্রাণ সংকেত আছে। দাদু আমাকে নিয়ে চলুন, দাদু আমাকে নিয়ে চলুন, দাদু চলেন। হাত ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু দাদু গো। দাইমা, আমার দাদু কোথায় আছেন? আমার পিতা কোথায় আছেন? বলুন দাদু, বলুন, আমার পিতা কোথায় আছেন? আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই আমারে বলো গো আমার দাদু দাদু গো। দাদু, আমার পিতার কাছে আমাকে।
শুনো রূপবান।